রিজেকের মালিক আল্লাহ, আল্লাহ যার রিজেকে যা রাখে তাই কিন্তু মানুষ পায়। হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করে দেখাবো হানি চিকেন রেসিপি। তো এইটা কিন্তু মূলত বাচ্চাদের রেসিপি। বাচ্চারা এই ধরনের মুখরোচক খাবার খুবই বেশি পছন্দ করে। তো তোমরা তো সবাই জানো আমার ছোট্ট বেবি আছে। তো আমার লাবিব সোনার জন্য আজকে আমি হানি চিকেন রেসিপি করে দেখাবো। তো দেখতেই থাকো বন্ধুরা, এই যে আমি চিকেনগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে রেখেছিলাম লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে বিশ মিনিটের মতো। তারপর বিশ মিনিট পর এগুলোকে ভালোভাবে তেলের মধ্যে একটু কড়া করে ভেজে নিব। তো এই রান্নাটা কিন্তু যে কোনো বেবিরাই অনেক বেশি পছন্দ করবে। এই হানি চিকেনটা ঘরোয়াভাবে আমি দেখিয়ে দিয়েছি। তো যেই তেলে চিকেনটা ভেজে নিয়েছি ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ কালো জিরা, আর তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এক কাপ। তো এভাবেই আমি রান্নাটা করে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মশলা, মাংসের মশলা। মাংসতে সাধারণত আমরা যেগুলো দেই এগুলো হচ্ছে তেজপাতা, তারপর আর অন্যান্য মশলাগুলো দিয়েছি। আর এখানে হচ্ছে চিকেনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে ভেজেছি। তো যাই হোক, এখানে কালো এলাচ, সাদা এলাচ, গোলমরিচ, লং, তেজপাতা তো এগুলো দেয়া হয়েছে। এগুলো দিয়ে ভালোভাবে আমি মিলিয়ে নিচ্ছি। তো যখন একটু মানে পোড়া পোড়া হয়ে আসবে তারপর আমি আবারও মশলা অ্যাড করব। তো আমার ছেলে কিন্তু চিকেন খুবই বেশি পছন্দ করে। তো চেষ্টা করি এক দুই দিন পর পর নতুন নতুন চিকেন করে দেওয়ার জন্য, বা মানে চিকেনের যে রেসিপিগুলো হয় ওগুলো। তো এখন এখানে দিচ্ছি আদা রসুন পেস্ট। আর আদা একটু বেশি দিতে হবে, রসুন তার থেকে একটুখানি কম দিতে হবে। এখানে আদা দিয়েছি তিন টেবিল চামচ আর রসুন দিয়েছি দুই টেবিল চামচ। তো তারপর আবারও সবগুলো ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। জীবনটা খুবই সহজ, তো সহজ করে নিলে সহজ, কঠিন করে নিলে কঠিন। তো চেষ্টা করছি আমি সবার সাথে এগিয়ে যেতে, তো সবাই আমার পাশে থাকবেন। তো তারপর এখন আমি পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য।
তো এখন এভাবে ভালোভাবে মিলিয়ে নিব। একটা কথা মনে রাখবেন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো আল্লাহ কখনো কারোর খারাপ চায় না, এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। তো এখন এখানে আমি অ্যাড করলাম মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, হলুদ গুঁড়ো এক টেবিল চামচ আর জিরার গুঁড়া দুই টেবিল চামচ। তো তারপর আবারও ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। আপনারা মরিচের গুঁড়া একটু বেশি পরিমাণ দেখতেছেন, কিন্তু এই মরিচের গুঁড়ায় আমার ঝাল কম, তো সে কারণে দুই টেবিল চামচ দিয়েছি। আমার ছেলে যতটুকু খেতে পারবে ততটুকুই, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আর এখানে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিয়েছি। আর অবশ্যই চেষ্টা করবেন যে মাংসগুলো একটু মানে খুব বেশি বড় না, ছোট সাইজের করার বা মিডিয়াম সাইজের করার, তাহলে কিন্তু এই রান্নাটা খেতে অসাধারণ লাগবে। তো দেখেই কিন্তু মনে হচ্ছে যে এখনই খেয়ে নিব। তো যাই হোক, আবারও ভালোভাবে মিলিয়ে নিলাম। তো এভাবে মিলিয়ে নিতেই থাকতে হবে। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখন আমি দিয়ে দিব যা যা সেগুলো একটু দেখে নাও বন্ধুরা। তো সসটা ফ্রিজে রেখেছিলাম, মনে হয় জমে গেছে, তো বের হতে খুব কষ্ট হচ্ছে, আগে থেকে বের করে রাখিনি তাই। তো দিয়ে দিলাম টমেটো সস, সয়া সস থাকলে সয়া সস দেবেন, আমার যে সস ছিল আমি সেটাই দিছি। তারপর দিয়ে দিছি কর্নফ্লাওয়ার, তারপর এখানে দিয়ে দিয়েছি সয়া সয়া সস, আর তারপর এখন একটু ঘি দিলাম। আর দেন আমি এখানে টেস্টিং সল্টটা ইউজ করেছি, চিনি ইউজ করেছি। তো তোমরা চাইলে এগুলো ইউজ করতে পারো, আর বাসায় যা যা থাকবে সেগুলোই দিতে পারো। তো এগুলো দিলে কিন্তু টেস্টটা একটু অন্যরকম আসে। তো চিনি একটু কম হয়েছিল, তো পরে আবারও দিছি, এটা কিন্তু স্কিপ হয়ে গেছে। আপনারা অবশ্যই টেস্ট করে দেখবেন, মানে রান্নাটা অবশ্যই নিজে টেস্ট করে তারপর দেখতে হবে যে সব কিছু উপকরণ ঠিক আছে কিনা। আমার মাংসের পরিমাণ অনুযায়ী আমি কিন্তু সবগুলো আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি। তো তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম পঁচিশ মিনিটের মতন। এই যে ঢাকনা খুললাম, দেখেন এখানে কিন্তু পানি আছে। আমি কিন্তু ঘিও দিয়েছি এখানে দুই টেবিল চামচ। তো তারপর এই যে আস্ত কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য, এতে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। তো আশা করি চিকেনটা দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা ইয়াম্মি হয়েছে। তো আমার মানে এই খাবারটা আসলে অনেক সুস্বাদু, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর এটা কিন্তু করতে অনেক বেশি কিছু লাগে না, বাসায় যা কিছু আছে তা দিয়েই হয়ে যায়। তো তারপর মাংসটা আমি তো মিডিয়াম আছে তো ভেজেছি বিশ মিনিটের মতো। তো এটা কিন্তু একদম শুকনা শুকনা হয়ে গেছে, আশা করি দেখে বুঝতেই পারতেছেন আমি কীরকমভাবে নামিয়ে নিয়েছি। তো সাথে দিয়েছি এখানে হচ্ছে কোয়েল পাখির ডিম আমার ছেলেকে, যাতে খাবারটা ওর লোভনীয় লাগে আর দেখতে ভালো লাগে। এটা রুটি, পরোটা, ভাতের সাথে আপনারা খেতে পারেন। আজকে এই পর্যন্ত। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।